আছে, আর কিছুক্ষণ পরে সপ্তমী পরে, আর কয়েক ঘন্টার মুহূর্ত, তারপরে সপ্তমী। আর আপনারা সব কেমন আছেন, কি করছেন, চলে আসুন। এই মুহূর্তে live আছি, তা একটু গল্প টল্প হোক, কটা ঠাকুর দেখলেন, পুজো ঠাকুর দেখলেন কটা, একটু গল্প টল্প হোক। আর এদিকে আমি এখন এই মুহূর্তে আছি আমাদের পূজা মণ্ডপে। এই হচ্ছে পূজা মণ্ডপ, আমাদের প্যান্ডেল। এই বছরে আমাদের প্যান্ডেলের থিম এটা হয়েছে, এই আমাদের জুম করে দেখাই, এই হচ্ছে আমাদের প্যান্ডেল।
এ বাবা, আমার রক্ত শেষ করে দিল।
আর এখানে আপনার দিদিভাই বসে রয়েছে, এই যে আপনার দিদিভাই, আর আমি এখানে বসে আছি। তা আপনারা সব কী করছেন, ঠাকুর কোথায় কোথায় দেখলেন, একটু কমেন্টস করে সব জানাবেন। তা আজকে হচ্ছে ষষ্ঠী, আজকে আজ থেকে সব পুজো মণ্ডপে সব পুজো চালু হয়ে গেছে। আজকে ষষ্ঠী, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে এই সপ্তমী পড়ে যাবে। আর কালকে আমি গেছিলাম আন্দুলে, আন্দুলে আপনাদের কালকে হোল নাইট আন্দুলে ঠাকুর দেখেছিলাম। তা আন্দুলের আমি কিছু ঠাকুরের কিছু প্যান্ডেলের ভিডিও আপনাদের কাছে শর্ট ভিডিওতে ছেড়েছি, আপনারা অবশ্যই দেখবেন সেই শর্ট ভিডিও। আর প্যান্ডেলগুলো আপনারা দেখে আসতে পারেন, মানে খুবই ভালো করেছে। কালকে আন্দুলে অনেক কটা জায়গায় দেখলাম প্যান্ডেলগুলো খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর কালকে আমি আমার এই ছেলে ওই যে ওখানে ওরা বন্দুক কিনেছে, বন্দুক কিনে ক্যাপ ফাটাচ্ছে। এই যে দেখা, বন্দুকটা দেখা, বন্দুকটা দেখা রে, ও ক্যাপ ফাটাচ্ছে। আর এখানে আপনার দিদি ভাই এখানে বসে রয়েছে। এই যে তা আমরা কালকে হোল নাইট ঠাকুর দেখেছি, দেখার পর আজকে আর ভেবেছি আজকে যাবো না, আজকে রেস্ট।
ওই মশা। ওকে
কালকে আমরা দেখি আবার নতুন কোনো জায়গায় গেলে আপনাদের কাছে আমি ভিডিও পাঠাবো, শর্ট ভিডিও হিসাবে ছাড়বো।
একদম।
প্যান্ডেলগুলো অবশ্যই দেখে আসবেন। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দু তিনটে জায়গার কথা বলি। কালকে যেহেতু আন্দুলে গেছিলাম, আন্দুলে দু তিনটে জায়গার কথা বলি, সেখানে প্যান্ডেলগুলো খুব সুন্দরই হয়েছিল। তা আপনারা প্রথমে আন্দুলে গিয়ে সিধে চলে যাবেন একদম আমবাগান, যেখানে আমাদের রথের, যেখানে আমাদের রথের ইয়ে হয়, আমবাগানে চলে যাবেন। সেই আমবাগানে আপনারা প্যান্ডেলটা দেখার, সেই ভিডিওটা আমি ছেড়ে দেবো, আপনাদের কাছে ছাড়বো, কালকে আমি ছাড়বো। তা আমবাগানে আমরা চলে যান, আন্দুল আমবাগান খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে ওখানে। এবার আমবাগান থেকে কিছুটা এগিয়ে যাবেন, যাবেন সরস্বতী পোলের দিক দিয়ে। ওই সরস্বতী পোলের কাছে একটা মানে গ্রিন নেচার, মানে খুব সুন্দর।
কেন?
ওই ভিডিওটা আমি ছেড়েছি, আপনারা দেখে নিতে পারেন আমার শর্ট চ্যানেলে গিয়ে।
কি? না, তোরা দুটো চিপস নিয়ে আয় যা, 5 টাকা দিয়ে, আমি খাবো যা।
আপনারা শর্ট চ্যানেলে গিয়ে আমার সেই শর্ট ভিডিওটা দেখে নিতে পারেন।
বাবা মারবে, অনেক পয়সা খরচা হয়ে যাবে।
তা সেই শর্ট ভিডিওটা দেখবেন, খুব সুন্দর।
যা, দুটো কুরকুরে নিয়ে আয়, চলে যা।
মানে আমার কাছে আন্দুলের মধ্যে হচ্ছে যে বেস্ট প্যান্ডেল, মানে ওইটা আমার আন্দুলের মধ্যে সবথেকে আমার চোখে দেখার মধ্যে আমার কাছে সেরা প্যান্ডেল।
যা। তুই কি নিবি? ক্যাডবেরি খাবি?
আপনারা গিয়ে ওইটা দেখে আসতে পারেন।
10-এর একটা ক্যাডবেরি নিয়ে যা, আমার জন্য একটা 5-এর চিপস নিয়ে যা।
গ্রিন নেচার, মানে একটা নেচারের মধ্যে প্যান্ডেলটা করেছে, মানে দেখার মতন।
তুই জেম্মা তখন থেকে যা যা যা।
আপনারা আমার চ্যানেলের শর্ট চ্যানেলটাকে দেখে নিন, সেই প্যান্ডেলটা দেখতে পাবেন, খুব সুন্দর প্যান্ডেল। আর ওইখান থেকে একটু আর একটু এগিয়ে যাবেন, তো এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন ঘড়ি।
হ্যাঁ।
সেই ঘড়ি দিয়ে মানে আগেকার যেসব ঘড়ি, বালি ঘড়ি, তারপরে আরও অনেক রকম ঘড়ি আছে, সেই সব ঘড়ি দিয়ে মানে প্যান্ডেল করেছে, ওটাও দেখে আসতে পারেন, ওটাও খুব ভালো। এছাড়া আন্দুলে আরও ভালো ভালো সব প্যান্ডেল আছে, ওগুলো আপনারা দেখে আসতে পারেন। আর এই মুহূর্তে কালকে আমি আন্দুলে গেছিলাম, আন্দুলে ভিডিওগুলো ছেড়েছি। আর আজকে আমরা কোথায় যাবো না, আজকে আমাদের পাড়াতেই আড্ডাটা মারবো। আজকে পাড়ায় একটু আড্ডা মারবো, পাড়ায় থাকবো, পাড়াতে থাকবো, পাড়াতে কিছুক্ষণ থেকে আড্ডা ফাড্ডা মেরে তারপরে ঘরে যাবো। কালকে আমরা বেরাবো। আর প্রথমে তো জানাই আপনাদেরকে ষষ্ঠী আজকে। আর আমার চ্যানেলের থেকে আপনাদেরকে জানাই শারদীয় প্রীতি, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা।
কি? যা, একটা ডেয়ারি মিল্ক নিয়ে আয় 10-এর, আর আমার জন্য একটা লেস নিয়ে আয় 5-এর, যা।
তা আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখে আসলেন আপনারা কমেন্টস করে জানান আমাকে। তা আমরাও যেখানে যাইনি হয়তো যাবো। আর এই বছর আপনারা দিদিভাই তো বলছে যে কলকাতায় যাবো, কলকাতায় যাবো ঠাকুর দেখতে। তা সত্যি কথা বলতে আমার কলকাতায় গেছি, কলকাতা অনেকবার গেছি, ঠাকুর দেখে এসেছিলাম। কিন্তু কলকাতা ঠাকুর দেখে সত্যি কথা বলতে পোষায় না, কেননা কলকাতায় একটা ঠাকুর দেখবো সেই 5-6 ঘন্টার ওপরে লাইন, সে একটা ঠাকুর খুব জোর 2টো থেকে 3টে ঠাকুর দেখলেই রাত কাভার হয়ে যায়। আর শরীরে হ্যারাসমেন্ট, তা রাত জেগে একটা ঠাকুর দেখা শরীরেরও কষ্ট। যার জন্য এই ভেবেছি কলকাতায় যাবো না, এবছর হাওড়ার ঠাকুর দেখবো। আমাদের হাওড়ায় অনেক বড় বড় সব প্যান্ডেল হয়, ঠাকুর হয়। হাওড়ার ছেলে হাওড়াতে থাকাই ভালো, হাওড়ার ঠাকুর দেখো। কলকাতা মাঝে মাঝে যান, বলবো না যাবেন না, যান, কিন্তু হাওড়ারও তো ভালো ভালো ঠাকুর হয়, হাওড়ার ঠাকুরগুলো দেখা দরকার।
যা, আমি বলছি যা।
আর আপনারা আরেকটা জায়গায় চলে আসতে পারেন, আপনারা হাওড়া থেকে যদি বাসে করে আসেন, তা হাওড়া থেকে বাসে করে এসে আপনারা বকুলতলায় নেমে সেখানে একটা প্যান্ডেল হচ্ছে ওনাদের 100 বছরের পুজো।
ওই যা, আমি বলছি তো। <laughs> বন্ধুকে নামা।
তা ওনারা এবারে সোমনাথের মন্দির করেছে, সেটাও আমি ভিডিওর মধ্যে ছেড়েছি, শর্ট ভিডিওতে আপনারা দেখে নেবেন। এই শর্ট ভিডিওতে সোমনাথ দেবের মন্দির আছে, সেটাও দেখতে পারেন।
যা।
আর আমাদের যে প্যান্ডেল আছে, এবারে আমাদের প্যান্ডেলের থিম এই যে এইটা আছে, আমি দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, বিদ্যাসাগর পল্লীর পাড়ার প্যান্ডেল। আমি একটু জুম করে দেখাই, মানে আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। আর আমাদের মাকে চলুন আপনারা কথা না বাড়িয়ে চলুন আমাদের মেয়েকে দেখিয়ে নিয়ে আসি। আমাদের ঘরের মেয়ে, সেই ঘরের মেয়ে এসেছে, ঘরের মেয়েকে আমরা দেখিয়ে নিয়ে আসি। আর আমাদের মেয়েকে এইবার এনেছি আমরা কিন্তু ঢাকের সাজে। তা চলুন, এই হচ্ছে আমাদের, তা আপনারা দেখুন, এই হচ্ছে আমাদের ঘরের মেয়ে। তা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পুরো ঢাকের সাজিয়ে এনেছি মেয়েকে সাজিয়ে। এই হচ্ছে আমাদের ঘরের মেয়ে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। তা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এই হচ্ছে সরস্বতী মা, আর পাশে তো কার্তিক দাঁড়িয়ে আছে, এই যে কার্তিক দাঁড়িয়ে। আর এই হচ্ছে আমাদের ঘরের মেয়ে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ঘরের মেয়েকে। আর আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখে আসলেন সেটাও জানাবেন। আর আমি শর্ট ভিডিও ছাড়বো আপনাদের কাছে, আপনারা অবশ্যই দেখবেন। আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ঘরের মেয়েকে আপনারা দেখলেন, চলুন ওখানটা একটু বসে কথা বলা যাক। তো কেমন লাগলো আমাদের ঘরের সেই মেয়েকে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কিছুক্ষণ আগে আমাদের এখানে প্রোগ্রাম হলো, প্রোগ্রাম হয়ে গেছে, এখন এখন ফাঁকা। কিছুক্ষণ আগে প্রোগ্রাম হয়ে গেছে এখন। তা এখানে এই যে দিদিভাই আছে আর ছেলে আছে, তো এখানে একটু বসে একটু আড্ডা মারছি, তারপরে ঘরে যাবো রাত্রে। তো এই যে আপনাদের দিদিভাই এখানে। হ্যাঁ,
ওই চেয়ার ফাঁকা আছে? ফাঁকা আছে চেয়ার?
ফাঁকা তো আছে কিন্তু ভেতরে। তো এই হচ্ছে আপনার দিদিভাই, আপনার দিদিভাইয়ের সঙ্গে কালকে যে হোল লাইটের ঠাকুর যে আমরা দেখেছিলাম, তা সেই হোল লাইট ঠাকুর দেখার ওনার কাছে গল্পটা শুনুন, আরে কালকে কী হয়েছিল না হয়েছিল, আরে গল্পটা শুনুন আর আপনারা live দেখতে থাকুন। হ্যাঁ, তা আপনারা কথা বলুন, দিদিভাইয়ের সঙ্গে কথা বলুন।
নমস্কার বন্ধুরা, আপনার দাদাভাই তো যা বলার বলেই দিল। কালকে আমরা এখান থেকে সামথিং 12:30 কি 12টা নাগাদ করে বেরিয়েছিলাম, টোটো করেছিলাম, টোটো করে গেছিলাম আমরা আন্দুলে ঠাকুর দেখতে। আন্দুলে বেশ খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারবেন। কলকাতায় এত ভিড়ের মধ্যে আমি তো বলবো যে বয়স্ক যে কাকু কাকিমা যারা আছেন তাদেরকে নিয়ে আপনি ভালোভাবে দেখে আসতে পারবেন আন্দুলে। আন্দুলে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। আমরা গেছিলাম কালকে ওই 12টা 12:30 নাগাদ বেরিয়েছিলাম, হ্যাঁ ওরকম সামথিং হবে।
12:30 হবে।
আর ঘর ঢুকলাম তখন কটা বাজে, 4টে বাজে। পুরো আমরা ফাঁকায় ঠাকুর দেখেছি। ফাঁকায় ঠাকুর মানে যেই দিক দিয়ে ঢুকছি সেই দিক দিয়েই বেরাচ্ছি, মানে লাইন ছিল না, কিছুই ছিল না। হাই হ্যালো।
কালকে অবশ্য পঞ্চমী ছিল, পঞ্চমীর ভিড়টা একটু কমই ছিল।
হ্যাঁ, আজকে তো মহাষষ্ঠী বন্ধুরা।
আর কালকে, আজকে তো ষষ্ঠী, আজ থেকে ভিড়টা হবে।
আজকে তো ষষ্ঠী, আমরা আজকে কোথায় যাব না, শরীরটা ঠিক ভালোও দিচ্ছে না, ম্যাচ ম্যাচ করছে, ওই জন্য আজকে আর যাবো না, কালকে আমরাও যাব। ওই জন্য আজকে আমরা আমাদের পাড়ার প্যান্ডেলেই বসে আছি। আমি আছি, আমার বাবু আইসক্রিম খাচ্ছে। এটা ধরো, এটা ধরো। আপনারা কি কোথায় ঠাকুর দেখতে গেছিলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরাও গেছিলাম, আজকে আর যাচ্ছি না, আমরা কালকে যাব, আবার কালকে দেখাবো। আপনারা কে কোথায় ঠাকুর দেখতে গেছিলেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
ভেতরে
এটা ধরো, এটা ধরো, এটা ধরো। প্যান্ডেল আসো, প্যান্ডেল এসে ঠাকুর দেখবো, চল। আমরা প্যান্ডেলের ভিতরে বসে, বাইরে বসেছিলাম, বাইরে ভালোই হাওয়া দিচ্ছে। এই একটু বসে থাকি, তারপর বাড়ি যাবো। বাড়িতে গিয়ে তো সেই বসে থাকবো, ওই জন্য এখন একটু বাইরেটা বসে থাকি। হ্যালো, ঠিক আছে, থাক। আমাদের পাড়ার বিদ্যাসাগর পল্লী ঠাকুর। আজকে সবে বন্ধুরা মহাষষ্ঠী, এখনো আমাদের পুজো বাকি আছে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। পুজো যতদিন আছে ভালোই আছে, তারপর পুজো শেষ হয়ে গেলে আর মনটা খারাপ লাগবে।
তো আপনাদেরকে তো দেখালাম। আর একটা জিনিস আমি দেখিনি, হয়তো অনেকেই হয়তো পুজোর মধ্যে আনন্দের মধ্যে সব থাকেন, তো অনেক কিছু জিনিস হয়তো জানেন না, ভুলে যান। তা সেটা আমি দেখিয়ে দিই একটু, আপনারা দেখে নিন কবে কী আছে না আছে। তা এখানে পঞ্চমী তো হয়ে গেছে কাল, আজকে ষষ্ঠী, ষষ্ঠীও বলতে গেলে হয়ে গেল। আমরা তো পুজোর আনন্দের মধ্যে থাকি, কখন কি পড়ে কী হয় না হয় সেটা আমরা জানি না, তা আপনারা দেখে নিন। তা মহাসপ্তমী আছে 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার, পরের দিন সকাল 10টা 44 হয়েছে।
আবার অর্ধ সকাল 12টা 28 মিনিট পর্যন্ত, পুষ্পাঞ্জলি সকাল 9 ঘটিকায়। তো এইগুলো আপনারা দেখে নিন, কেননা সব পুজো মণ্ডপেই থাকে এই লিস্টটা, তা দেখে নেবেন। কেননা অনেকেই বয়স্ক মা বাবা থেকে অনেকেই সব আছে, মানে সব পুজো করে, তো এইগুলো দেখা দরকার। আর এই হচ্ছে আমাদের মা, এই হচ্ছে আমাদের মা, তা দেখলেন। আর এর সাথে প্যান্ডেলের ভেতরের অংশটা এই হচ্ছে আমাদের প্যান্ডেলের ভেতরের অংশ। আচ্ছা, কলা বউ যে চান, কলা বউ চান কি কালকে হবে না?
হ্যাঁ, এই তো আজকে ভোরবেলায় যাবে।
আজকে ভোরবেলায় যা, হ্যাঁ আমি এটা ভুলে যাই। ও যাই হোক, আজকে আবার কলা বউ চান আছে, আবার কলা বউ চান আছে, সেটা তো আবার ভুলেই গেছিলাম আমি। ওইটাই দিদিভাইকে জিজ্ঞেস করছিলাম যে কলা বউ চানটা কখন হয়, তো আমি ওটা ভোরবেলায় তো হবে, তা ভোরবেলায় দেখি যদি সম্ভব হয় তো যাবো, যাওয়ার তো ইচ্ছা আছে, আমি ভাবি যাবো যাবো করি, তা কলা বউ চান করা দেখে আসবো।
আজকে ভোরবেলায় আছে। বলছি না না, আমি যেতে পারবো না, বলছে আজ গেলে যাবো।
তা আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন অনেক শর্ট ভিডিও আছে, আরও ছাড়বো। তো কলকাতায় গেলে হবে না, হাওড়াতেও গিয়ে ঠাকুর দেখে আসুন। ঠাকুরটা খুব মানে ঠাকুর, তারপরে প্রতিমা, এছাড়া প্যান্ডেল, পূজা মণ্ডপের প্যান্ডেল ফ্যান্ডেল খুবই ভালো করে আন্দুলে, তো আপনারা গিয়ে দেখে আসতে পারেন, ভালো লাগবে।
ঠাকুর দেখতে যাওনি কোথাও?
কেননা আর একটা দেখলাম আন্দুলে, যেটা দেখলাম, তা আমরা কলকাতা দেখেছিলাম অপারেশন সিন্দুর বানিয়েছে, তো ওইখানে তো মানে দেখুন ওইখানে হচ্ছে পয়সার ব্যাপার, ঠিক আছে, ওখানে বিরাট মানে কী বলবো, মানে প্রচুর ডিমান্ডেড, ওখানে ডিমান্ডেড সব প্যান্ডেল, সব বড় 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 সব প্যান্ডেল আছে, ডিমান্ডেড প্যান্ডেল আছে ওখানে।
কলকাতা গেছো? ভালো করে ফাঁকা ফাঁকা জায়গায় দেখি। হ্যাঁ,
ওখানে 3D show হচ্ছে, কিন্তু বাজেটের ওপর সব কিছু নির্ভর। তা কলকাতায় তো আপনারা দেখেছেন অপারেশন সিন্দুর প্রচারিত হয়ে গেছে মানে কয়েক মাস আগে থেকেই। আর এছাড়া আমাদের আন্দুলেও করেছে অপারেশন সিন্দুর, সেটা থিমের মধ্যে দিয়ে করেছে, মানে ওটাও খারাপ না, ওটাও ভালো করেছে।
ছোট।
আমি ভিডিওটা হয়তো আমার ছাড়া হয়নি, আমি ভিডিওটা কালকে ছেড়ে দেবো। আপনারা যারা অনেক দূরে থাকেন, যারা আমার অনেক ভিডিও অনেক দূর থেকে যারা দেখেন, তা
হ্যাঁ, ওই কালকেও তো আমরা 12টা নাগাদ করে এখানে টোটো করে গেছিলাম, পুরো বলে পুরো ফাঁকা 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 ঘুরে ঘুরে ভালো ভালো পুরো প্যান্ডেলগুলো, আর একটা গাছের পুরো প্যান্ডেল করেছে, পুরো নার্সারির যে প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর করেছে।
সেটা আমি থিমের মাধ্যমে, আমি ওরা থিমের মধ্যে করেছে, থিমের মধ্যে আমি ওটা দেখিয়ে দেবো। তা আপনারা অবশ্যই দেখবেন। আমি ওই ভিডিওটা এখনও আমার ছাড়া হয়নি, আমি ছাড়বো, ভিডিও করা আছে, ছাড়বো, কালকে আমি ছেড়ে দেবো, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। আর যেরকমভাবে সাপোর্ট করছেন এরমভাবে সাপোর্ট করে যাবেন। আর এখানে আজকে ষষ্ঠী আছে, আজকে সেই মা ষষ্ঠী বেরিয়ে এসেছে, তা আপনাদেরকে দেখাই। এই যে এসে গেছে, এই যে কেননা এটাও একটা ষষ্ঠীর বাহন।
আরে না, ও তো মানে ওইখানে বসে থাকে ও আসবে।
আর ও তো একটা ষষ্ঠীর বাহন না, বিড়ালকে তো মা ষষ্ঠী বলে।
হ্যাঁ,
তা আর ষষ্ঠী পুজো সে মা ষষ্ঠী চলে এসেছে। আর আমাদের আর মানে ঘরে তো সেই বিড়ালে ভর্তি, জানেন না যে কত ভিডিওর মধ্যে দেখেছেন কত বিড়াল আছে।
ও খাবে তো ওইখানে বসে।
আর আচ্ছা, আপনারা একটু live দেখুন, কেননা আপনারা live দেখুন, আমাদের মাকে দেখুন।
লাইটগুলো বন্ধ করে তখন দুটোই লাগানো লাইটগুলো।
এই হচ্ছে আমাদের মা, আমি একটু জুম করে দিচ্ছি, আপনারা live টা দেখুন।